বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি ভিডিও আসতে চলছে। আপনারা ভাবছেন অনেক ভিডিওতে এরকম দেখেছি। বন্ধুরা, স্কিপ করবেন না। আমি এমন কিছু তথ্য দিয়েছি যেটা অন্য কোনো ভিডিওতে নেই, তাই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। NATURE LOVER YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। চ্যানেলটি নতুন দেখছেন তাদের বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই সর্ষের খোলের মধ্যে আছে নাইট্রোজেনের ভাণ্ডার এবং ফসফরাস, পটাশিয়াম, কিছু মাইক্রো ও ম্যাক্রো উপাদান। চলুন আমরা এই বলি যে কিভাবে আমরা তৈরি করব। এবং এই যে সর্ষের খোল, এটি একদম সস্তার জিনিস, 40 টাকা কেজি। এটা আপনারা বিভিন্ন নার্সারিতে পেতে পারেন বা যেখানে সর্ষের তেল তৈরি হয় সেই রকম জায়গাতেও পেতে পারেন। 100 গ্রাম সর্ষের খোল দিয়ে 1 লিটার জল আপনারা দেবেন। এই অনুপাতটি অবশ্যই মনে রাখবেন, যদি বেশি দেন তাহলে কিন্তু আপনাদের গাছ জ্বলে যেতে পারে। 7 দিন এই 1 লিটার জলে শিশিতেও করতে পারেন বা বালতিতে করতে পারেন, এরমভাবে ভিজিয়ে রাখবেন এবং তারপর 7 দিনের মধ্যে আপনারা যদি বালতিতে করেন তাহলে মাঝে মাঝে ঘেঁটে দেবেন, যদি শিশিতে করেন তাহলে মাঝে মাঝে নেড়ে দেবেন। আপনারা এয়ারটাইট করবেন না, তাহলে কিন্তু সারটি ঠিকমতো তৈরি হবে না। বন্ধুরা, এই 5-7 দিন ভিজিয়ে রাখার পর 1 লিটার যে খোল জল তার সাথে 5 লিটার জল দেবেন। এই রেশিওটি অবশ্যই মনে করে রাখবেন, কারণ কি এর থেকে যদি আপনারা কম জল দেন তাহলে বেশি গাঢ় হয়ে যাবে, তাহলে আপনাদের গাছ কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, এইভাবে যদি আপনারা করেন তাহলে গাছগুলোর তার প্রয়োজনীয় খাদ্য খুব ভালো মতো পাবে এবং ফুল ফলে ভরে যাবে, ফুলের রঙও খুব সুন্দর হবে। বন্ধুরা, একটা গোপন টিপস আমি আপনাদের বলবো বলেছিলাম, সেটা হচ্ছে এর সঙ্গে আমি একটু ফসফরাস দিয়ে দিয়েছি। ফসফরাস গাছের ফুলের ঔজ্জ্বলতা ধরে রাখে, সালোক সংশ্লেষ করে, গাছের ফল ফুলের বৃদ্ধি হয়। সেই জন্য আমি 1 চামচ ফসফরাস দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছিলাম এবং তারপরে জল দিয়ে গাছে আমি এটি প্রয়োগ করেছি। তার ফলে আমার ফুল গাছ এবং যে লঙ্কা এবং অন্যান্য যে সবজির গাছগুলো আছে সেইগুলো খুব ভালো মাত্রায় তাদের খাবার পেয়েছে। এবং এই যে এই সমস্ত গাছে আপনারা 1 কাপ পরিমাণেই দেবেন, বেশি দেবেন না। আর যেদিন দেবেন তার আগের দিন মাটিটা শুকনো রাখবেন, যদি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে ফাঙ্গাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গাছগুলো সূর্যের আলোতে রাখবেন। ইনডোর প্ল্যান্টে কখনো আপনারা এই সার দেবেন না। এইভাবে করলে বন্ধুরা আপনাদের গাছ খুব ভালো হবে। আপনারা ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। নমস্কার।